আসসালামু আলাইকুম। যোগজীকরণের সাপেক্ষে যোগজীকরণ, অর্থাৎ এই টাইপের ম্যাথগুলা আমরা মাত্র 2 সেকেন্ডে সমাধান করতে পারি। বলে ভাইয়া কিভাবে, চলো দেখি। দেখো এই যেই ম্যাথটা দেওয়া আছে 1 নাম্বারের ম্যাথটার ক্ষেত্রে তুমি দেখা মাত্রই উত্তর বলে দিতে পারবা। কিভাবে ভাইয়া? এই যে এইখানে ধ্রুবকটা আছে 5, এইটা দিয়ে তুমি এইখানে x এর সহগকে ভাগ করবা। প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে একই ফর্মুলা। তাহলে এইখানে যে ছিল 5, 5 দিয়ে যদি এইখানে x এর সহগকে ভাগ করো, দেখো আমরা যদি 5 দিয়ে x এর সহগকে ভাগ করি তাহলে পাচ্ছি 5/3। এই ম্যাথের অ্যান্সার কত? এই ম্যাথের অ্যান্সার 5/3। তুমি প্রত্যেকটা ম্যাথ পারবা, না পারার কিচ্ছু নাই। 2 নাম্বার ম্যাথের ক্ষেত্রে আসো, এখানে আছে 8, এখানে x এর সহগ কত? 2, তাহলে 8, 8 দিয়ে যদি 2কে ভাগ করো তাহলে উত্তর কত? 4। তাহলে 2 নাম্বার ম্যাথের ক্ষেত্রে আমার উত্তর কত? 4। কত সহজ না? 3 নাম্বার ম্যাথের ক্ষেত্রে আসো, এখানে আছে 5, এখানে x এর সহগ কত? শুধু x একাই আছে, এখানে x একাই আছে, তাহলে x এর সহগ কত? 1। তাহলে 5 দিয়ে যদি তুমি 1কে ভাগ করো তাহলে উত্তর কত পাবা? 5। দেখছো আমাদের তিনটা ম্যাথ শেষ। তাহলে আমাদের 2 নাম্বার ম্যাথে এখানে আছে 4, এখানে x এর সহগ 2, তাহলে 4 দিয়ে যদি আমরা 2কে ভাগ করি তাহলে সরি ওইখানে আছে 8, তাহলে 8 দিয়ে যদি 2কে ভাগ করি তাহলে উত্তর কত পাবো? 4। তাহলে 2 নাম্বার ম্যাথের উত্তর কত? 4। 3 নাম্বার ম্যাথের ক্ষেত্রে এখানে আছে আমাদের 5, এখানে x এর সহগ আছে 1, তাহলে 5 দিয়ে যদি আমরা 1 কে ভাগ করি তাহলে কত পাবো? 5। তাহলে 3 নাম্বার ম্যাথের ক্ষেত্রে উত্তর কত আমার? 5। অর্থাৎ কি করতেছি, এইখানে যে 5টা আছে এই 5 দিয়ে এই x এর সহগকে ভাগ করব, এখানে যে 8 আছে 8 দিয়ে x এর সহগকে ভাগ করব, এই 5 দিয়ে এই x এর সহগকে ভাগ করব, তাহলেই উত্তর। ভাইয়া 4-5 নাম্বারে কি আছে? দেখো 4 নাম্বারটা রাজশাহী 23-24-এ আসছে, প্রত্যেকটা ম্যাথই রাজশাহী অথবা ঢাকা অথবা অন্যান্য ইউনিভার্সিটিতে আসছে। দেখো 4 নাম্বারের ক্ষেত্রে তুমি এই যে 10 ছিল, এই 10 কে যদি এই x এর সহগ কত, এখানে শুধু x আছে, তাহলে x এর সহগ কত? 1। তাহলে আমরা যদি 10 দিয়ে 1 কে ভাগ করি তাহলে পাচ্ছি 10। তাহলে এটা কি এই ম্যাথের অ্যান্সার? না। দেখো একটু শুধু 4 আর 5 নাম্বারটা ভালো করে দেখো, কারণ এই টাইপগুলা বেশি দেয়। তাহলে এখানে ছিল 10, এখানে x এর সহগ 1, তাহলে 10 দিয়ে 1 কে ভাগ করলে তো 10 উত্তর না। এর আগের ম্যাথগুলাতে দেখো শুধু f ছিল, শুধু f ছিল, শুধু f ছিল, কিন্তু এই ম্যাথে f এর আগে একটা 6 আছে। তাহলে এখানে কি করব, এই 6টা গুণ করে দিব। কি করব, যে 10 ভাগ 1 করলে তো 1 পাচ্ছ, ওইটা ঠিক আছে, কিন্তু এইখানে যে 6 ছিল এই 6টা এবার গুণ করে দিব, তাহলে কত পাচ্ছ? 60। তাহলে উত্তর কত আমার 4 নাম্বার ম্যাথের ক্ষেত্রে উত্তর কত? 60। এমনি ভাবে আমরা 5 নাম্বার ম্যাথটা দেখো, 4 নাম্বারটা যদি না বুঝো 5 নাম্বারটা দেখো, এখানে কত আছে? 5, এখানে আমাদের x এর সহগ 1, তাহলে তুমি শুধু 5 পাচ্ছ। আর এইখানে দেখো f এর আগে একটা 4 আছে, তাহলে 5 দিয়ে যদি আমরা 4 কে গুণ করি তাহলে 4 5 কত পাবো? 20। তাহলে অ্যান্সার কত? 20। এটা কোথায় আসছে? জাস্টে আসছে। তাহলে এই যে এখানে 5 ছিল আর f এর আগে যে 4 ছিল, এই 4 আর 5 গুণ করে কত পাইলাম? 20। আর প্রথম ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের f এর আগে কোনো মান ছিল না। আশা করি বুঝতে পারছো। আজকে ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।